আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে চলে এসেছিলাম আমি আমাদের বাসার পাশে মাঠে। এটা তাল গাছ, তাল গাছে কিছু বাবুই পাখিতে বাসা বেঁধেছে, সেগুলো একটু ভিডিওটা ধারণ করতে এবং ফটো তুলতে। পাখির বাসাগুলো দেখতে আমাকে খুবই ভালো লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন যে বাবুই পাখি উড়াউড়ি করছে। আর দেন এই পাশে একটি বাবুই পাখি উড়ে এসেছে। যে এই দেখেন যে খেজুর গাছ, খেজুর গাছ থেকে কিন্তু তারা পাতা সংগ্রহ করে আপনার এই বাসাটা বেঁধেছে, যে এই বাসাগুলো বেঁধেছে। আমি যদি কাছে যাই, আরও কাছে যেয়ে আপনাদের যদি দেখাই, এই দেখেন বাসাগুলো দেখেন। এই দেখেন একটা বাবুই পাখি তার বাসাতে ঢুকছে। এই যে দেখেন পাতায় ঝুলে আছে কি সুন্দর করে বাবুই পাখিটি। এই দেখেন উড়ে উড়ে যাচ্ছে। আর নিচে কিছু বাসা পড়ে আছে, সেগুলোর মাঝে আমরা যাই। দেখুন এখানে অনেকগুলো বাসা আছে বাবুই পাখির। আমি নিচে থেকে একবার পুরো নিচে থেকে ভিডিওটা করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই দেখেন কে কে দেখছেন এই বাবুই পাখির বাসাটা একটু সবাই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন একটি পাখি, বাবুই পাখি যে বাসা বাঁধছে। আমি যদি নিচেই দেখাই, নিচেই অনেকগুলো বাসা পড়ে আছে, আপনাদের সেগুলো বাসা দেখাই। এই দেখেন একটি বাসা, এই দেখেন একটি বাসা। এই বাসাটা নতুন চকচক করতেছে। এই দেখেন এটা তল দিয়ে ফুটা নাই, কিন্তু ওগুলা তল দিয়ে ফুটা আছে। এই পাশে দেখেন, এই পাশে আরো সুন্দর দেখা যাচ্ছে বাবুই পাখির বাসাগুলো। এই বাবুই পাখিগুলো আপনার এ দেখেন উড়ে উড়ে বেড়াচ্ছে। আপনার এই যে এই পাশে কিছু খেজুর গাছ আছে, এ পাশে কিছু খেজুর গাছ আছে। এই খেজুর গাছ থেকে পাতা সংগ্রহ করে এনে তারা এখানে এনে বাসা নির্মাণ কাজ করছে। দেখেন এই পাশে আরো বেশি বাসা হয়েছে ওই পাশের তুলনায়। এই পাশে অনেকগুলো বাসা আছে আপনার। দেখেন গাছে প্রচন্ড পরিমাণ তাল হয়েছে, বেশ তালগুলো খাওয়ার মতন হয়েছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার পেজে ফলো দিয়ে এবং।
ভিডিওটা শেয়ার করে দিয়ে। আর কে কে দেখছেন এই বাবুই পাখির বাসাগুলো, এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। বাবুই পাখির বাসাগুলো খুবই কম দেখা যায়। আমাদের একটু চতুর্পাশটা দেখাই আমাদের মাঠের, যে আপনার কত সুন্দর একটি মাঠ আমাদের। এটা হচ্ছে পশ্চিম সাইড মাঠের। এ দেখেন আপনার কি আছে, একটা বাগান মাঠের মাঝখানে বলতে গেলেই চলা যায়। আর এই পাশে একটা তাল গাছ, এই তাল গাছে মূলত আপনার বাবুই পাখির বাসাটা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল, এবং পেজটি ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।